ওই আপা, সে এই যে বলতেছে যে দেখেন।
ওর কপালে দুঃখ আছে, যে আপনি লাশ দেখতে পারবেন ভবিষ্যতে।
মানে আমাকে ওপেন সেখান থেকে আপনি কেন আমাকে এখানে ব্লেম দিচ্ছেন? আমি চাইলে আপনাদেরকে ব্লেম দিতে পারি যে আপনারা পরকীয়ার সম্পর্ককে পূর্ণতা দিচ্ছেন। এই যে দেখেন, মানে আমি নিজেই ভয়ে আছি, আমাকে থ্রেট করা হচ্ছে। যে আমার কাছে একটা ভয়েস আছে যে বলছে ওর পাপের খরা পূর্ণ হয়ে গেছে, ওর খবর আছে। আবার এই জায়গাও আবার একটা অজ্ঞাতনামা একটা ব্যক্তির মাধ্যমে বলা হয়েছে যে আমার মুখে নাকি অ্যাসিড মারবে, অ্যাসিড মেরে আমার মানে তারা আমার কোনো ক্ষতি করতে চাচ্ছে। তারা অজ্ঞাত ব্যক্তির মাধ্যমে আমি জানতে পারি যে তারা আমার মুখে অ্যাসিড মারবে, তারপর এরকম মানে আমার লাইফে একটা ঝুঁকির মধ্যে আছে। যেমন তার বউ, মানে আমার কপালে দুঃখ আছে, আমার লাশ দেখতে পারবে ভবিষ্যতে। মানে কি এগুলার? আমি চাই আপনারা সুখে হন। আর আপনারা বলছেন যে আমি নাকি খোঁচাইতেছি, আমি নাকি 100টা ভিডিও আপলোড করতেছি ভিউয়ের জন্য। আমি বলবো আপনি ভিউয়ের জন্য আপনি আমাকে ইউজ করতেছেন। আপনার শুরুটাই হয়েছে ভাইরাল হওয়ার জন্য কি বিয়ে করছো? শুরুটাই করছেন আপনারা এটা দিয়ে, ঠিক আছে? তারপরে দিয়ে শুরু করছেন এই করছে সেই করছে, আপনার জীবন ধ্বংস করছে। আপনি একটা মেয়ের জীবন ধ্বংস করে দিচ্ছেন, যে মেয়ের 7 মাস ধরে ব্লেম দিয়েই যাচ্ছে। এখনও আপনার সাহস কিভাবে হয়? আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে আপনি এখনও আমার নাম নিয়ে নিয়ে কথা বলছেন। আর অনেক সাংবাদিকদের সাহস কিভাবে হয় আমার ছবি তাদের ভিডিওর নিচে দিয়ে আমার নামে খারাপ ক্যাপশন দেওয়া, ওই সাংবাদিকদের সাহস কিভাবে হয় আমি সেটাই খুঁজে পাচ্ছি না। আপনারা এখনও পর্যন্ত 7 মাস ধরে কি কাটছেন? ঘোড়ার ঘাস কাটছেন বৈশা বৈশা? যখন আমার নামে যে ব্লেমগুলো দিছে, আপনারা একটা কোনো প্রুফ বের করতে পারছেন? 7 মাস ধরে একটা মানুষ মুখে ফেনা উঠায় ফেলতেছে, ও খারাপ, ও খারাপ। আমার বাবা মারে একবারে অসুস্থ তারা বাসায়, তাদের নামে সে গিয়ে জিডি করে আসে। আরে আপনার বউ কি করছে না করছে এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা খুঁজে বের করেন আপনার বউর কার সাথে শত্রুতা আছে। আপনার বউর আমি পার্সোনালি চিনি না, কিন্তু আমি সেগুলো করি নাই। আমি পারতাম চাইলে মানে অনেকগুলো সাংবাদিক আইন না প্রতিদিন 10টা 20টা করে সাক্ষাৎকার দিতে। আমি ফেসবুক থেকে ইনকাম করি না, আমি সেই টাকায় চলি না। আর আপনারা আমার ব্লেম দিচ্ছেন আমি টাকা ইনকামের জন্য নাকি আমি এটা করছি। আপনারা সম্পূর্ণ প্রুফ নিয়ে তারপর আমাকে নিয়ে কথা বলবেন, প্রুফ ছাড়া আমাকে নিয়ে কথা বলবেন না। আর হচ্ছে আপনারা আমাকে ডেডিকেট করে কোনো কিছু পোস্ট করবেন না। কন্টিনিউ আপনাদের ভিউজের জন্য আপনারা আমাকে ডেডিকেট করছেন, মেয়ে দিয়ে, মেয়ের জামাই দিয়ে, মানে পালিত মেয়ে দিয়ে, পালিত মেয়ের জামাই দিয়ে আপনারা আমাকে ডেডিকেট করছেন। বারবার করে বলতেছেন যে ভিউয়ের জন্য এটা ভাইরাল হওয়ার জন্য এটা করতেছে, তারপর হচ্ছে ছেড়ে চলে যাবে কি না, মানে আমাকে কেন ডেডিকেট করা হচ্ছে, আমি কবে বিয়ে করব, আমি কবে কি করব, সেটা তো আপনাদের দেখার বিষয় না। শুধু আমি এই দোয়া করব যে আপনারা সংসার করেন, সুখের হন। আপনারা শুধু শুধু আমাকে এখানে আর মানে ইনভলভ করেন না আপনাদের বিষয়ে। আর আমি আজকে যা স্টেপ নেওয়ার নিব, আপনারা যেহেতু প্রতিনিয়ত আমাকে ক্যাপশনটাও দেন আমাকে নিয়ে যে প্রস্টিটিউট, আপনি প্রুভ করতে পারছেন, আপনার সাহস কিভাবে হয় আপনি আমাকে প্রস্টিটিউট বলার? আপনি আমাকে কিভাবে শিডিউলের মেয়ে বলেন? আপনার এত বড় সাহস দিছে কে?
আপনার হচ্ছে, আপনি 7 মাস ধরে অনেক বলছেন, অনেক বলছেন, আপনি আমার ফ্যামিলি নিয়ে বলছেন, আপনি আবার এই রিসেন্ট বলছেন 1 কোটি 10 লাখ টাকার ডকুমেন্ট চুরি করছি। এর প্রুফ যদি আপনি না দিতে পারেন, তাহলে আপনার কি হবে সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে এসে বলবেন, আর আপনার প্রুফ দিতে হবে। আমি চাই প্রত্যেকটা অডিয়েন্স গিয়ে বলেন যে শর্মিলার সমস্ত কিছুর প্রুফ দিতে, সমস্ত কিছুর। যদি এআই দিয়ে শর্মিলার কোনো খারাপ কিছু বের করা হয়, শর্মিলা ওইটা বের করে দিবে যে শর্মিলার ওইটা এআই না রিয়েল। কিন্তু শর্মিলারে যদি কোনো কিছুর প্রুফ ছাড়া কোনো অপবাদ দেওয়া হয়, তার কিন্তু মানে আমি তার বিরুদ্ধে অনেক খারাপভাবে স্টেপ নিব।